পুজোর আগে আবারও আকাশের মুখ ভার। একদিকে ডিভিসির ছাড়া জল আর অন্যদিকে ভারী বৃষ্টির জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। তার উপরে নিম্নচাপের বৃষ্টিতে ভাসছে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, চন্দ্রকোনা সহ একাধিক এলাকা। দুদিনের বৃষ্টিতে বেড়েছে শিলাবতী নদীর জলের স্তর। অতিবৃষ্টির ফলে ডুবেছে কাঠের সাঁকো, বিচ্ছিন্ন একাধিক গ্রামের যোগাযোগ ব্যবস্থা। একদিকে যেমন চরম ভোগান্তিতে পড়েছে নিত্যযাত্রী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা, তেমনি শিলাবতী নদীর দুর্বল বাঁধগুলি ভাঙনের আশঙ্কায় দিন কাটাচ্ছেন নদীর তীরবর্তী অঞ্চলের বাসিন্দারাও।
কি করব, আমাদের তো এইটি পথ, আমাদের এর উপর দিয়ে পেরিয়ে মানে বাজার হাট সবই যেতে হয়। আমাদের এইটি হচ্ছে নিরাপত্তা পথ। আর এইরকম অনেক গ্রামই জলের বিচ্ছিন্ন হয়ে গেছে, যোগাযোগ করতে পারছে নি কারোর সঙ্গে, এই পোল দিয়ে যেতে হবে। তাই এইটুকু রয়েছে বলে এখন যাচ্ছি। যদি এইটুকু ভেঙে চলে যায় আমাদের নিরাপত্তা হয়ে গেল। তাহলে কী করে এভাবে বাঁচা যায়? এইভাবেই আছি বেঁচে।
জীবনে ঝুঁকি নিয়েই তো যাতায়াত করতে হবে। এই তো নদীতে জল বেড়ে গেছে, বন্যা হয়ে গেছে, নাহলে পেরাবো কী করে জীবনে? এখন আমাদের এইটি তো যাতায়াতের পথ, এখন জীবনে ঝুঁকি নিয়েই পেরাতে হবে। পনেরো কুড়ি গ্রাম, পনেরোটা কুড়ি গ্রামের এরকম যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে। এইটা আমাদের তো আগের বার একবার হয়েছিল, তখন তো তিন দিন কি চার দিন ডুবেছিল, তখন তো মহা বিপদ, কারোর শরীর খারাপ হলে কোনো যাতায়াতের ব্যবস্থা নেই। আবার সে ফের আবার চরম সেই একই ব্যাপার, এই যে সাঁকো ডুবে যাচ্ছে, এবার আমাদের যাতায়াত হবে কী করে সেটা বেশি চিন্তা। কারোর শরীর খারাপ হলে এখানেই মারা যাবে, কেউ যেতে পারছে না।
নিম্নচাপের বৃষ্টিতে একদিকে নদীর উপর কাঠের সাঁকো ডুবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তেমনি শিলাবতী নদীর দুর্বল বাঁধগুলি ভাঙার আশঙ্কায় রাতের ঘুম উড়েছে তীরবর্তী অঞ্চলের বাসিন্দাদের। নিম্নচাপের বৃষ্টি এবং পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা, ঘাটালে বন্যা পরিস্থিতির কারণে দুশ্চিন্তায় পড়েছেন মৃৎশিল্পী থেকে শুরু করে মণ্ডপ শিল্পীরাও।
যারা মৃৎশিল্পী লাইনে আছে তারা ছাড়া এই লাইনটা কেউ কোনো পাবলিক জানতে পারবে না। আজ এই বৃষ্টির প্রবলেম, মানে ওয়েদার যেটা বলছে তার সেই প্রবলেম চলছে, বন্যা, এই যে মাল আনতে যাব সে একটা সমস্যা। মানে আমাদের যে মহাজন সে বললো যে একটু দেরি করে আসো, কেননা আমরা এই বন্যার জন্য ঠিকঠাক মাল রেডি করতে পারছি না। আচ্ছা, আর একটা সমস্যা আছে আমাদের লেবারের। এই বিষয়টা মানে এমনই জায়গায় দাঁড়িয়ে গেছে লেবার, এখন তো এখানে কোনো আনাড়ি ছেলে পুলেতে চলবে না, কাজের ছেলে চাই, এ একটা সমস্যা পড়ে গেছে। সেই নিয়ে খুব চিন্তাভাবনার মধ্যে আমরা আছি। এই যে ওয়েদারটা, ওয়েদারটা খুব আমাদের খুবই ক্ষতি করে গেছে।
ঠাকুর তো শুকাচ্ছে না। এই বৃষ্টি সামনে আপনারা জানেন যে ইয়ে গেল, এক বন্যা পরিস্থিতি গেল, তাতে আবার এই নিম্নচাপ, রোদ রোদ নেই, তাতে ঠাকুর শুকাচ্ছে না, ঠাকুর গ্যাস দিয়ে ঠাকুর শুকনো করতে হচ্ছে। আর সবথেকে যেটা বড় সমস্যা, আপনারা জানেন যে ঘাটালেই কিছুদিন আগে বন্যা হয়েছে, আবার ফের নিম্নচাপ, এতে কারণে মাল আসছে না কলকাতা থেকে। মানে খুবই সমস্যা যে ঠাকুর ডেলিভারি দেবো কী করে, এই নিয়ে খুবই সমস্যার মধ্যে আছি।
এই নিম্নচাপকে উপেক্ষা করেই আমাদেরকে একটু ঘরের মধ্যে আবদ্ধ হয়ে যা যতটা কাজকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেইভাবে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
একথা ঠিকই, প্রকৃতির সঙ্গে লড়াই চলে না কারোর, সে তার নিজের খেয়ালেই চলে। পুজোর আগে নিম্নচাপের বৃষ্টি দুশ্চিন্তায় ফেলেছে মৃৎশিল্পী, মণ্ডপশিল্পী থেকে শুরু করে কৃষকদেরকেও। বৃষ্টি এবং বন্যা পরিস্থিতির ফলে ডুবেছে চাষের জমি, ক্ষেতের ফসল নষ্ট হচ্ছে খেতেই, ফলে মাথায় হাত চাষিদের। পাশাপাশি মৃৎশিল্পীরাও দুশ্চিন্তায়, শোকাচ্ছে না ঠাকুরের মাটি। ঠিক সময়ে মণ্ডপে পৌঁছতে পারবে তো প্রতিমা? পশ্চিম মেদিনীপুর থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, samay kolkata.